মাজারটি সরাসরি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মাজারের যারা দায়িত্বে আছে তারা এখানে এখানে উপস্থিত আছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন মাজারের যে কমিটির লোকজন এখানে আছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকে মাজারটি যে ভাঙার কথা ছিল তাই সেই মাজার ভাঙা নিয়েই আজকের যে কর্মসূচি তারা পালন করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যেখানে দেখছেন সংগ্রাম প্রতিদিন।
মাজার আছে খাজা গরিবে নওয়াজ, মাজার আছে খাজা বাহাউদ্দিন নকশবন্দি, মাজার আছে মুজাদ্দিদ আলফ সানি, মাজার আছে মাজার আছে বাবা গুলাব শাহ রহমাতুল্লাহ আলাইহি। এই গুলাব শাহ রহমাতুল্লাহ মাজার দেখেন, এরশাদ সরকারের সময় মসজিদ এইখান থেকে স্থানান্তর হয়েছে, সেই গুলাব শাহ বাবার মাজার স্থানান্তর করতে পারে, তারা মাজারে হাত দিতে পারে। এই জন্য আমরা যারা উপদেষ্টা মণ্ডলী আছেন আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই দেশের নবী প্রেমী কলি প্রেমীদের মনে আঘাত দিতে পারবে? যেরকম আঘাত দিতে পারবে? লক্ষ লক্ষ তরিকতপন্থী, কোটি কোটি তরিকতপন্থী আছে, যারা রাস্তা নেমে তারা রক্ত দিয়ে দিবে, তারা রক্ত দিয়ে দিবে। আপনারা উপদেষ্টারা চেয়ারে বসে আছেন আর এই দিকটা মন্দির ভাঙতেছেন, মাজার ভাঙতেছেন। ধর্ম উপদেষ্টাকে বলতে চাই, আপনার গদি যদি ঠিক রাখতে চান, আপনি সেই প্রশাসনের লোক দিয়া মাজার এবং মন্দির পাহারা দেন, ঠিক কি ঠিক না? এই দেশে বৈষম্য চলবে? যেরকম বৈষম্য চলবে, কোন অলি আল্লাহর দরবারে কোন শিরিক হয়? আমরা শিরিক পছন্দ করি? আমাদের আমাদের সৃষ্টিকর্তাকে, আরো জোরে বলেন কে? আমাদের প্রভুকে, আমাদের নবীকে, দয়াল নবী, আমাদের নবীকে, আমাদের নবীকে। আর আমরা আউলিয়া কেরামের পক্ষে আছি। আল্লাহ বলেছেন আতিউল্লাহ, তোমরা আতাত করো, অনুসরণ করো আল্লাহ। ওয়া আতিউর রাসূল, তোমরা ওলি আল্লাহ, তোমরা রসুলের আতাত করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং আউলিয়া কেরামের আতাত করো, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, হুঁশিয়ার, আল্লাহর ওলিদেরকে তোমরা, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, ভীতি নাই, তারা কোনো বিষয়ে দুঃখিত না, ঠিক কি ঠিক না? ওলি আল্লাহদের দরবারে ভাঙচুর করে, জ্বালা পোড়াও করে এই দেশের অশান্তি নষ্ট করবে, যেরকম নষ্ট করবে। এই জন্য বলতে চাই, যারা ওলি আল্লাহর দরবারে ভাঙচুর করেছেন বিগত বছরে, বিগত বছরে তারা অনেকই ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক কি ঠিক না? তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদেরকে বলতে চাই, ওলি আল্লাহর দরবারে যদি আপনারা আঘাত করেন, খোদার কসম আল্লাহর পক্ষ থেকে আপনাদের আঘাত আসবে। আপনারা এই আঘাত থেকে বাঁচতে পারবে? যেরকম পারবে। আপনারা বৈষম্য দূর করার জন্য আমরা আন্দোলন করেছি, এই জন্য এই দেশে কোনো বৈষম্য থাকতে পারে? যেরকম পারে। এই জন্য যে যেখানে পারে সে ইবাদত করবে, বন্দি করবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, জিকির করবে, যে যেইভাবে পারে তার আল্লাহ এবং আল্লাহ রসুলের নৈকট্য হাসিল করবে, ঠিক কি ঠিক না? এই জন্য সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আমরা যারা নবী প্রেমিক, অলি প্রেমিক, আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমরা এসেছি, আমরা বলতে চাই আমরা কোন দলের হয়ে আসি, যেরকম দলের হয়ে আসি। আপনারা দেখতেছেন মুষ্টিময় কিছু লোক এখানে, আমরা যদি ডাক দেই কোটি কোটি মানুষ ঢাকার শহর চলে আসবে, ঠিক কি ঠিক না? সারা বাংলাদেশের তরিকতপন্থী কোটি কোটি মানুষ রাস্তায় চলে আসবে, ঠিক কি ঠিক না? এখনো সময় আছে, আমরা মাজার পাহারা দিতে আসবো না। এই মাজার পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে উপদেষ্টাদের, ঠিক কি ঠিক না? এই মাজার পাহারা দেওয়ার দায়িত্ব হয়েছে প্রশাসনের, এই মাজার দায়িত্ব, এই পাহারা দেওয়ার দায়িত্ব হয়েছে সেনাবাহিনী, এই মাজার পাহারা দেওয়ার দায়িত্ব হয়েছে প্রশাসনের। এই জন্য প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আসুন, কোন মাজারওয়ালা আপনাকে কোনো আঘাত করে, কোন মাজারের আল্লাহ আপনাকে কোনো আঘাত করে, একটাই তাদের দুঃখ যে আমরা এত বড় ইমাম খতিব, এত বড় হুজুর হইছি, আমাদের কাছে কেউ আসে না দোয়ার জন্য, বাবা গুলাব শাহর দরবারে দোয়ার জন্য যা। আরে গোলাপ শাহ তো আল্লাহর সাথে সম্পর্ক, গোলাপ শাহ শুধু অলি না, কুতুবদের সর্দার, শহর কুতুব। এই শহর কুতুবের সাথে বেয়াদবি করা যাবে? যেরকম যাবে। এই জন্য সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের মেসেজটুকু পৌঁছায় দেন। আমরা করেও দলের হয়ে আসি নাই, আমরা এসেছি আল্লাহ এবং আল্লাহ রাসূলের এবং আউলিয়া কেরামের মত এবং পথ অনুসরণ করে আমরা এই আজকার সেই গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহি দরবারে সমাবেত হয়েছি। আমরা শুনেছি এটা হুমকি দিয়েছে এগারো তারিখ নাকি মাজার শরীফ ভেঙে দিব। তোমরা মাজার শরীফ ভাঙতে চাও, তোমাদের হাত ভেঙে দিব।
তোমাদের পা ভেঙ্গে দিব, তোমাদের সব কিছু ভেঙ্গে দিব, সাবধান হয়ে যাও। আমরা কোনো কাউকে কোনো আঘাত করি, তরিকতপন্থী মানুষ কাউকে আঘাত করে, তারা তারা সুফিবাদে বিশ্বাসী, তারা আদব কায়দা, লেহাজ, মহব্বত, প্রেম, ভালোবাসা, ভক্তি এইগুলি নিয়ে তারা থাকে। তারা কাউকে কোনো আঘাত করে, যেরকম আঘাত করে তো ঘুমানো মানুষকে জাগ্রত করবেন না। ওলি আল্লাহরা ঘুমিয়ে আছেন, যদি জাগ্রত করেন খোদার কসম এই দেশের অস্তিত্ব থাকবে না। ঠিক কি ঠিক না? আমরা এই দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষার পথে আছি, আমরা স্বাধীনতার পক্ষে আছি, আমরা ওলি আল্লাহদের পক্ষে আছি, আমরা আউলিয়া একরামের পক্ষে আছি। আপনাদের কাছে এই বলে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের আউলিয়া একরামের মত এবং মত অনুসরণ অনুকরণ করার আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে যাদের দেখছেন সবাই এই মাজারের পক্ষ থেকে তারা আসছে এখানে এবং তারা বলছিলেন যে যারা এই মাজার ভাঙতে আসবে তাদের হাত পা ভেঙে দেবেন, এমনটাই বলছিলেন এখান থেকে। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখছেন দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে মাজারকে যারা ভালোবাসেন তারা এখানে এই উপস্থিত হয়েছেন এবং আপনাদের দেখার
যিনি বাংলার হ্যালো যিনি বাংলার জমিনে সর্বপ্রথম দুই হাজার চব্বিশে মাজার ভাঙচুর প্রতিবাদে যিনি বিক্ষোভ মিছিল করেছেন হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ মাজার শরীফ প্রাঙ্গণে, এবং আজকের এই অবস্থান কর্মসূচির যিনি প্রধান সমন্বয়ক, জেনার বাড়িতে একটা দুইটা নয় ছয়টা মাজার ভেঙে দিয়েছে, জেনার ঘরের ভিতরে আগুন দিয়েছে, জেনার ঘরের ভিতর থেকে চোদ্দ লক্ষ টাকা ওহাবিরা চুরি করে নিয়ে গিয়েছে, স্বর্ণ অলংকার চুরি করেছে, সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরির মাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, লাঠি মেরেছে, ঘুষি মেরেছে এই দাড়িওয়ালা টুপি ওহাবি জঙ্গিরা।
দর্শক যে যেখান থেকে দেখছেন সব।
তো এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের কর্মসূচির যিনি প্রধান সমন্বয়ক নাঙ্গলকোট দরবার শরীফের পীর সাহেব সৈয়দ গোলাম মঈনুদ্দিন সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি সাহেব, সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি সাহেব, সভাপতি তরিকতে ইসলাম।
বাংলাদেশ, সভাপতি তরিকতে ইসলাম বাংলাদেশ।
হ্যালো প্যারে হাজরিন, আমরা গতকাল সন্ধ্যা সন্ধ্যা থেকে hello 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 আম hello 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 আমরা গতকাল সন্ধ্যা থেকে গোলাপ শাহ বাবার দরবারে উপস্থিত আছি, এখন পর্যন্ত আছি। প্যারা সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা এসেছেন, আসলে আমাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয়, আমাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয় আমরা সেইভাবেই শিখি। আমাদের মুরব্বীরা যেভাবে শিক্ষা দিয়েছেন আমরা সেইভাবে শিখেছি। আজকে যারা মাজার ভাঙচুর করতেছে তাদের আকাবিররা যেভাবে শিক্ষা দিতেছে সেইভাবে তারা কাজ করতেছে। প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে এক দুই হাজার এক এক দুই হাজার এক দুই হাজার পাঁচ হাজার ছাত্র থাকে, এতিম থাকে। এরা এই এতিমদেরকে বুঝে না, এতিমদের জ্ঞানে বা কতটুকু হয়েছে এরা কিছু বোঝে না, এদেরকে লেলিয়ে দিয়ে বিভিন্ন মাজার ভাঙচুর করতেছে। আজকে আপনারা সাংবাদিকরা যারা এসেছেন, আমরা আপনাদের মাধ্যমে জানাইতে চাই, তাদের আকাবিররা বাংলাদেশের যেই কোনো জায়গায় বসতে চায়, যদি বসে, যেই যেই কোনো জায়গায় বসে যদি আমাদেরকে বুঝাইয়া দেওয়া হয় যে মাজার জিয়ারত করা নিষিদ্ধ, মাজারে আগরবাতি মোমবাতি ফুল দেওয়া নিষিদ্ধ, মাজার করা নিষিদ্ধ, এবং কি মাজারে যে সুফি গান বাজনা হয় তাহা হারাম, যদি কোনো আকাবির আমাদেরকে ঢাকার বুকে যেই কোনো জায়গায় বসে আপনাদের মাধ্যমে যদি প্রমাণ করে দিতে পারে, আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো, আমরা আর এগুলো করব না। আর যদি না বুঝাইয়া দিয়া এই পর্যন্ত যে আমাদের মাজারগুলো যে এ আকাবিরদের ইন্ধনে, যাদের ইন্ধনে ভাঙচুর করা হয়েছে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারের মাধ্যমে, উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে আমরা প্রতিবাদ জানাই এবং কি আমাদের এই মাজারগুলো সংরক্ষণ করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি। পেয়ারে হাজিরিন, আমরা সুফিবাদী লোক, আমরা কোনো দলের লোক না। আমরা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, আমরা হেফাজত, এগুলো কিছুই বুঝি না। আমরা একটা জিনিসে বুঝি, অলি আল্লাহ, অলি আল্লাহ সত্য, অলি আল্লাহ সত্য, আমরা অলি আল্লাহর পাগল, আমরা আর কিছু না। পেয়ারে হাজিরিন, আল্লাহর কোরআনে সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছে, যদি আল্লাহর রহমত পেতে চাও, আল্লাহ বলছে অলি আল্লাহর দরবারে যাওয়ার জন্য, মুহসিনের কাছে যাওয়ার জন্য। তারা প্রমাণ করে দেয় কোরআন হাদিস দিয়ে খাজা বাবা মুহসিনিন নয়, সাহাবায়ে কেরাম মুহসিনিন নয়, দয়াল নবীর রওজা আছে দয়াল নবী মুহসিনিন নয়, আবার বাবা শাহপরান মুহসিনিন নয়। যদি প্রমাণ করে দিতে পারে তাহলে আমরা কোরআনের মতে আমরা আমরা এসব নবীর রওজায়, সাহাবায়ে কেরামের রওজায়, ইমাম বুখারীর রওজায়, ইমাম আবু হানিফার রওজায়, শাহজালাল শাহপরান, গৌসুল আজম মাইজভান্ডারী, গোলাপ শাহ, আমরা কোথায়ও যাব না যদি প্রমাণ করে দিতে পারে। আর প্রমাণ না করে এইভাবে সাধারণ মানুষকে এখানে যারা হামলা করতেছে আমরা আইডেন্টিফাই করেছি, এখানে ওদের ইন্ধনে কিছু বিএনপির লোক আছে, কিছু আওয়ামী লীগের লোক আছে, কিছু জামাতের লোক আছে, কিছু হেফাজতের লোক আছে, সকল দলের লোককে ওয়াশ করছে এরা, ব্রেন ওয়াশ করছে। কেন ভিডিও ফুটেজ গুলো আমরা তো আমাদের এলাকা, আমাদের বাড়িতে আটটা মাজার বাংলা ভাঙচুর হয়েছে, যারা আসছে তাদেরকে তো আমাদের এলাকার মানুষের চিনে। মূলত হইলো এই কওমি আমাদের এলাকায় যে মাজারগুলো ভাঙচুর করছে এটা হইলো কওমি মাদ্রাসা। এখানে চার পাঁচ হাজার পোলাপাইন পালে, সোলাইমান, মুফতি সোলাইমান, জসিম কাদের এবং কি সাইফুল, এরা সবাই হইলো কওমি মাদ্রাসা। এরা কি করছে, বিএনপির কিছু লোকের বুঝাইছে, আওয়ামী লীগের কিছু লোকের বুঝাইছে, জামাত শিবিরের কিছু লোকের বুঝাইছে, হেফাজতের কিছু লোকের, মানে ব্রেন ওয়াশ করে তারা আসি মাজারগুলা ভেঙ্গে গুড়মুড় করে দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে, আমি আগেও অনেক ভিডিওতে বলছি যে আমার আমরা যদি আমরা বুঝাইয়া না দিতে পারি মাজার জিয়ারত, মাজারে ফুল দেওয়া, মাজারে গোলাপ জল দেওয়া, মাজার গোসল দেওয়া, মাজার সংরক্ষণ করা, এইগুলা যদি ওরা নাজায়েজ প্রমাণ, আমরা যে সুফি গান বাজনা করি এগুলো যদি নাজায়েজ প্রমাণ করে দিতে পারে, আমরা আমরা ওয়াদা করছি, যেহেতু আমাকে দয়া করে সবাই প্রধান সমন্বয়ক বানাইছে, আমি ওয়াদা করছি, আপনাদের সামনে ওয়াদা দিছি, আমরা আর এগুলা করব না। আমরা যদি এরা বাংলাদেশের যেই কোনো জায়গায় বসে যদি প্রমাণ করে দিতে পারে আমরা আর এগুলা করব। যাই হোক, তারপর আল্লাহ কোরআনে বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, এদের অন্তরে মোহর মেরে দিয়েছে, কানে সীসা ঢেলে দিয়েছে, চোখে পর্দা দিয়ে দিয়েছে। আমি আকাবিরদের এই আপনাদের মাধ্যমে যে বাংলাদেশের হেফাজতের আমির, জামাতে ইসলামের আমির এবং চরমোনাইয়ের আমির এবং কি বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রধান, আমি সকলের কাছে অনুরোধ করতেছি, সকলের পায়ে হাত রেখে অনুরোধ করতেছি, আপনারা দয়া করে আমাদের আর মাজারগুলো ভাঙচুর করবেন না। এবং কি এবং কি ডাক্তার ইউনূস প্রধান প্রধান উপদেষ্টা, ওনার মাধ্যমে ওনার মাধ্যমে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে, প্রশাসন আছে, কারা এগুলা করে এরা সব জানে। এরা আমরা আজ থেকে আট তারিখ থেকে, পাঁচ তারিখে আমরা মানববন্ধন করছি, অথচ পাঁচ তারিখ থেকে এই পর্যন্ত এরা ঘুমিয়ে আছে। এরা সব জানে শাহপরানের মাজারে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল, একাত্তর চ্যানেল, ভালো ভালো যমুনা নিউজ সবাই নিউজ করে, এনটিভি এবং কি এশিয়ান টিভি ভালো ভালো নিউজ করে, কিন্তু এরা জানে এরা কিছু বলতেছে না। তার মানে বোঝা যাচ্ছে যে এই দেশে মাজার রাখবে ইনশাল্লাহ, মাজার থাকবে, হয়তো আমাদের প্রাণ থাকবে, মাজার থাকবে, আমাদের জীবন থাকবে। আমরা জীবন দিব, জীবনের পরে এরপরে মাজারে যা কিছু করতে পারো করো। এরা এত নিকৃষ্ট মনের লোক, এরা রাতের অন্ধকারে হামলা করে, অথচ আমরা গতকালকে তিনটা থেকে গোলাপসার মাজারে অবস্থান করতেছি, এখন পর্যন্ত তারা ঘোষণা দিয়ে আসে। আমাদের বাড়িতে ভোর সাতটা হইতে ছয়টার ভিতরে হামলা করছে, সবাই ঘুমে রেখে। তাইলে এবারে বুঝেন তারা সত্য না আমরা সত্য? তাইলে বাবা এরা মূলত আমাদের থেকে ফিরিয়ে রাখতে চায় কেন? আল্লাহর ওলিদের কাছে আসলে মানুষ সত্য কথা পেয়ে যায়, আল্লাহর পাগলদের কাছে আসলে মানুষ সঠিক কথা পেয়ে যায়। এই জন্য পাগল ফকির থেকে এরা ফিরিয়ে রাখতে চায়। কেন? তাদের ধর্ম ব্যবসায় আঘাত পড়বে। তারা এতিমখানা দিয়ে ব্যবসা করে, নামাজ দিয়ে ব্যবসা করে, আজান দিয়ে ব্যবসা করে, মসজিদ দিয়ে ব্যবসা করে, মসজিদের পায়খানা দিয়ে পর্যন্ত ব্যবসা করে। তাই তাদের ব্যবসায় আঘাত পড়ে। আউলিয়া আল্লাহর পাগলেরা সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত দিয়া দলিল দেয় যে যারা ধর্মের বিনিময়ে কিছু চায় তোমরা মানিও না। তাই তারা এই অলি আল্লাহর পাগলদের মাজার যদি ভাঙতে পারে, অলি আল্লাহর পাগলদেরকে যদি হত্যা করতে পারে, তাহলে তাদের ধর্ম ব্যবসা আরো চাঙ্গা করতে পারবে। এরা নামাজের কাপ্পারা নেয়, এরা এই কাপ্পারা ওই কাপ্পারা বিভিন্ন দান্তাবাজি করে এদের পেট চালায়। এখন অলি আল্লাহর পাগলরা এসব সত্য কথা বলে দেয়, এই জন্য অলি আল্লাহর পাগলদের মুখ বন্ধ করার জন্য তারা এসব অপকৌশল করতেছে। ইনশাআল্লাহ অলি আল্লাহর পাগলরা সজাগ। পেয়ারে হাজিরিন উপস্থিত, আমি একটা কথা বলি। আপনি আমি দাঁড়িয়ে আছি, ব্যাট দিতেছি, ইংরেজিতে বলে ব্যাট কর, সুদ। আমরা সবাই সুদ ছাড়া এই দেশে চলতে পারতেছি না, পারতেছি? এই মোবাইল নেট ইন্টারনেট ব্যবহার করতেছেন, আপনি ব্যাট দিচ্ছেন, তাহলে আপনার কোন ইবাদত কবুল হইবে কিনা তার প্রমাণ নাই। শুধু একটাই প্রমাণ আছে, আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও। আমরা এই দুনিয়াতে গোলাপ শাহর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে শাহ আলীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে বৈরাবরীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে মাইজভান্ডারীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে এনায়েতপুরীর সাথী হইছি, আমরা এই দুনিয়াতে বাবা শাহজালালের সাথী হইছি। আমাদের কোনো ভয় সৎ পথে, সৎ পথে, অন্য পথে না, সৎ পথে। আপনারা আমারে ব্যবহার করে রাজনীতিক ফায়দা ফায়দা লুটে অনেক মাইর হচ্ছে, ওই মাইন্না সৎ পথে যেই লোক মরে সেই হলো শহীদ।
কোরআনের দলিল। সৎ পথে যে মরে সে হইল কি? আমরা সৎ পথে, ওলি আল্লাহর পথে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিমের পথে আমরা শহীদ হইতে রাজি আছি। তারপরও ওলি আল্লাহর বাংলাদেশে কোন জঙ্গিবাদের ঠাঁই নাই। আমরা সবাই একটা দলীয় সঙ্গীত গাই, ওলি আল্লাহর বাংলাদেশ, শাহগোলাপের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই পীর ফকিরের বাংলাদেশ, মাইজি ভান্ডারির বাংলাদেশ, এই পীর ফকিরের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এই গোলাপ সাহার বাংলাদেশ, শাহায়ালির বাংলাদেশ, এই সোলোমান ল্যাংটার বাংলাদেশ, তিনশো ষাট বাংলাদেশ। রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই খানজাহান আলীর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই লালন সাইজির বাংলাদেশ, বাউল ফকিরের বাংলাদেশ। রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই হিয়া জুড়ির বাংলাদেশ, গনি শাহর বাংলাদেশ, এই হিয়া জুড়ির বাংলাদেশ, গনি শাহর বাংলাদেশ। রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ওলি আল্লাহর দুশমনেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনেরা,
ওলি আল্লাহর দুশমনেরা
হুশিয়ার সাবধান।
আমরা সবাই ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই।
আমরা সবাই ভাই ভাই,
আমরা সবাই ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই।
আমরা সবাই ভাই ভাই,
আমরা সবাই ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই।
মাজার ভাঙচুর চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
মাজার ভাঙা চলবে না।
শাহপরান ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই।
শাহপরান ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই।
হিয়া জোড়া ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই।
গোলাপ শাহ হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
গোলাপ শাহ হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
মাইজভান্ডারে হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
আটরশিতে হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
সুরেশ্বরে হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
মাইজভান্ডারে হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজার ভাঙচুর চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
মাজার ভাঙা চলবে না।
ওলি আল্লাহর বাংলাদেশ জিন্দাবাদ, ওলি আল্লাহর বাংলাদেশ
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রহম করো আল্লাহ, রহম
করো
এই অলি আল্লাহর বাংলাদেশ, বাউল ফকিরের বাংলাদেশ, এই অলি আল্লাহর বাংলাদেশ, বাউল ফকিরের বাংলাদেশ। রহম করো আল্লাহ, রহম। ধন্যবাদ সকলকে।
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন যে আজকের এই মাজারটি ভাঙ্গার কথা ছিল। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা সরাসরি গোলাপসার মাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের যে এই মাজারটি ভাঙ্গার কথা ছিল সেই ঘোষিত অনুযায়ী তারা আজকে উপস্থিত হয়েছেন এই মাজারের সামনে এবং তারা বলছেন যে যারা এই মাজারটি ভাঙতে আসবে তাদের নাকি তাদের হাত পা ভেঙে দেবে, এমনটাই ঘোষণা দিয়েছেন এই মাজার কমিটি থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন কে কোথা থেকে দেখছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের যে বিষয়টি, দর্শক যে আপনাদের দেখ দর্শক যে যেখান থেকে দর্শক আপনাদের যে আম জনতা এখানে যে উপস্থিত হয়েছেন তারা সবাই মাজার পূজারী এবং এই মাজারের তাদেরই একটা অংশ। তারাই বলছেন যে এই মাজার কখনো ভাঙতে দেবে না বা কেউ ভাঙতে পারবে না, সেই বিষয়টি একটু দেখার। যে যেখান থেকে সংযুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাই।